নমস্কার বন্ধুরা, কুকিং গ্যালারি থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কষা মাংস। তার জন্য দেখুন দই নিয়ে, এটা মাংস আছে সাড়ে সাতশো, দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো এসব দিয়ে ভালো করে মাখিয়ে একটু রেখে দেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, ভেতরে ভেতরে মশলাগুলো ঢুকবে। মাখানো হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম দু চামচের মতো। তো কড়াইয়ে তেল বসিয়েছি, আলু দেবো ভাজতে, আলুটা দিয়ে দিলাম। এটা গোটা গরম মশলা একটু থেতো করে নেব, হামল দিস্তে থেতো করে নিচ্ছি। আলুটা এদিক দিয়ে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম দুটো ছিঁড়ে। আর এখানে দিলাম আদা রসুন থেতো করা এক চামচ। আর গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে চারটে পেঁয়াজ আছে কুচি করা। লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, নুন দিলাম স্বাদ মতো। একটু মেরে নেড়ে চেড়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে একটু ভালো করে কষতে হবে। কষানো প্রায় হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে। আলুগুলো দিয়ে দিলাম, আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকা চাপা দিতে হবে। সুন্দর করে কষানো হয়ে গেছে। এটা গরম জল দিচ্ছি, একদিকে গরম জল বসানো ছিল, বড় হাতায় করে চার হাত চার হাতা কি পাঁচ হাতা গরম জল দিলাম, পাঁচ হাতা মতো দিলাম, কেন কিছুটাই মাংস সেদ্ধ হয়েই গেছিলো। এবার চাপা দিয়ে দিলাম, দেখি খুলে। হ্যাঁ, সেদ্ধ প্রায় হয়েই গেছে, একদমই হয়ে গেছে সেদ্ধ। এই গরম মশলা দিয়ে দিলাম এক চামচ। দেখে নিয়েছি আমি মাংসটা সেদ্ধ হয়েছে কি না, হয়ে গেছে। আমি একটু ভাতের সঙ্গে সাজিয়ে দেখাচ্ছি। এটা শাক ভাজা আছে, এটা মাছ আছে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ঝাল, এটা কষা মাংস আছে, টক দই আছে। নমস্কার বন্ধু।